আমি যে এই ফিলিংসটাকে কিভাবে তোমাদের কাছে ব্যক্ত করবো আমি বলে বোঝাতে পারছি না। সকালবেলায় ঘুমের বিছানায় বসে বসে ঘাঁটছিলাম। দীপাবলির দিনকে শুরু করেছিলাম ইউটিউবের পথ চলা, ব্লগ করা। আর আজকে এক মাস পর, আজকে নয়, দুদিন 2-3 দিন আগে হয়েছে, এক মাস পর আমার ইউটিউব চ্যানেলে 10K complete হয়ে গেছে। এর জন্য মানে লাইক তোমাদেরকে thank you, thank you ভগবান শ্রীকৃষ্ণকে, ওনাকে তো আমি জীবনভর মানে যাই হোক অনেক অনেক ভালোবাসা, কিছু বলার নেই। Thank you, thank you. Good morning বন্ধুরা। আমি জানি তোমরা হয়তো ভাবছো যে এরকমভাবে গুড মর্নিং কে বলে, আমি বলছি কেননা আজকে আমার পুরো একদম এখন মাথাটা পুরো গরম হয়ে গেছে। সকালবেলা থেকে উঠে আমি ব্লগ বানাচ্ছি এই ক্যামেরাটায়, এই যে নতুন ক্যামেরা তোমাদেরকে আমি আগের দিনকে ব্লগে দেখিয়েছিলাম। তো এই ক্যামেরাটায় আমি ব্লগ বানাচ্ছিলাম। এবার এই ক্যামেরাটায় কী হয়েছে, একটা সেন্সার রয়েছে যেটা হচ্ছে হাত দেখালে ভিডিও অন হয়, আবার হাত দেখালে ভিডিও স্টপ হয়ে যায়। তো ছাতা অত মাথায় থাকে। এবার এটাকে নিয়ে আমি বাজারে গেছি, দেখো এই যে এইসব বাজার টাজার করে নিয়ে আসলাম। দেখাবো ওখানে কি বাজার করেছি আজকে। পিঠার জন্য নারকেল ফারকেল বাজার করে নিয়ে এসেছি। একটা কাছে একটা ইন্ডিয়ান শপে গেছিলাম, ইন্ডিয়ান দোকান, আমি ওটা জানতাম না, ম্যাপে দেখলাম, সব কিছু আমি রেকর্ড করেছিলাম, কিন্তু এইটায় কখন যেন আমি কথা বলতে বলতে হাত এরমভাবে দেখিয়েছি আর রেকর্ড বন্ধ হয়ে গেছে। এখন এসে আমি ফাইল খুঁজছি, খুঁজে দেখি যে নেই। যাই হোক গিয়ে তো কিছু করার নেই, ব্লগটা এখান থেকে স্টার্ট করতে হবে। চলো, আর আজকে তোমাদের এই ঘরটা, যেহেতু এখানে এখন ব্লগ টক করি, এই যে এই ঘরটা, এই দেখো আমার ঘরের অবস্থা। আরে ব্যাচেলার ঘরের থেকে আর ভালো কি হবে। তো যেহেতু আমি এখানে ব্লগ টক করি, আজকে ভাবছি ওই ঘরে একটা সোফা আছে, ওই ঘরটা ঠান্ডার জন্য পড়ে থাকে, কারণ এখন এখানে ঠান্ডা পড়ে গেছে। আর একটা ঘরে এসি চলে আর একটা ঘরই গরম থাকে। এই ঘরটার বাইরে আর বেশি যাওয়া হয় না, গেলে হয়তো বাথরুমে আর পায়খানায়, এই দুটো বাদ দিয়ে কোথাও যাওয়া হয় না। তো ভাবলাম যে এই ঘরটার মধ্যে তোমার হচ্ছে গিয়ে সব যা যে ঘরে ওই ঘরে যে সমস্ত জিনিসপত্র আছে, লাইট আছে, মানে টুনি লাইট আছে, তারপর সোফা আছে, সোফাটাকে এখানে লাগিয়ে টুনি লাইটটাকে লাগিয়ে ঘরটাকে সুন্দর করে সাজাবো। আর কিছু তেমু থেকে কিছু অর্ডার করেছি সুন্দর, জানি না ওটা কবে পৌঁছাবে, 3-4 দিন তো লাগবেই, সে লাগুক গিয়ে। আমার কাছে কিছু ফ্রেম রয়েছে, তেমু থেকে আমি একটা ফ্রেম অর্ডার করেছি, আর কি যেন একটা অর্ডার করলাম, ওইগুলো আসুক। আর আজকে একটা জিনিস পার্সেল এসছে, এই ক্যামেরাটার জন্যই এসছে পার্সেলটা, সেটা হচ্ছে তোমার এই দেখো, এই যে এটা স্ক্রিন গার্ড, এটার তোমার হচ্ছে এই ক্যামেরাটা স্ক্রিন গার্ড, এখানে এখানে আর সামনে ক্যামেরার গার্ড লাগাবো। এটা আমার জীবনের প্রথম ক্যামেরা, মানে মোবাইল বাদ দিয়ে প্রথম ক্যামেরা। আমার এতদিন প্রয়োজন পড়েনি, কিন্তু এখন ব্লগ করছি যেহেতু, তাই মোবাইল নিয়ে না রাস্তার মধ্যে হাঁটতে গিয়ে আমার একটা লজ্জা লাগে। মোবাইলে কি হয়, পেছনে ক্যামেরাতে ভিডিও করছি, তখন ওই সাইডে পুরো স্ক্রিনটা অপোজিটে সবাই হা করে দেখতে পায়। ওর জন্য ভাবলাম যে ঠিক আছে, কিছু করার নেই, কিছু টাকা জমিয়ে সেভিংস করে কম খেয়ে এই তোমার হচ্ছে গিয়ে ক্যামেরাটা কিনলাম। তো এটা নিয়ে মোটামুটি এখন চলতে অসুবিধা হয় না। আগের ব্লগটা দেখছি পায়েল দেওয়ারই গেছিলাম, ওটা এটা দিয়ে করা।
তো এবার চলো তোমাদেরকে দেখাই যে কি কি বাজার করেছি সকালবেলায়। বাজারে ভিডিওটা উঠলো না, তাই কিছু করার নেই, বাজার কি করেছি সেটাই দেখাতে হবে। দাঁড়া নিচে বসে দেখাই। এখানে আর পেতেছি, প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, যা। তো এই হচ্ছে কি গুড়, না তোমাদের আগেই বলেছি যে পিঠে বানাবো, তাই জন্য গুড় নিয়ে এসেছি, আর সাথে নারকেল নিয়ে এসেছি। এ দেখো নারকেল, দাঁড়াও এটা খুলে দেখাই। সাথে এই যে নারকেলটা নিয়ে এসেছি, আর হচ্ছে গিয়ে চালের গুঁড়ো, যেটা মাস্ট পিঠে করতে গেলাম চালের গুঁড়ো। খুব একটা সহজ আমি পিঠে জানি, যেটা হচ্ছে প্রত্যেক বছর বানিয়ে খাই, আর ওটা খেয়েই আমার প্রাণটা ভরে যায়। বাকি পিঠে আর কি করবো, এখানে তো বানাতেও পারি না, আর বাড়িতেও যেতে পারি না। আর এটা হচ্ছে পনির নিয়ে এসেছি। পনিরটা আমি খুব ভালো খাই, যে কোনো কিছুতেই পনির খেতে খুব ভালো লাগে। যদিও আজকে চিকেন রান্না করবো, তার জন্য নিয়ে এসেছি হচ্ছে গিয়ে তোমার এই এটাকে বলে হচ্ছে পেঁয়াজ। জাপানিজ এটাকে কি বলে জানো? এটাকে বলে তামা নেগি। তামা কথার মানে হচ্ছে গিয়ে গোল, যে কোনো বস্তুকে তামা বলা হয়। আর তামা নেগি, নেগি কথার মানে হচ্ছে পেঁয়াজ, তো গোল পেঁয়াজ, তামা নেগি। আর ব্রোকলি নিয়ে এসেছি। আমাদের ওখানকার দেশের মতন এখন এখানে ফুলকপি আর এই যে কি বলে এটা ব্রোকলিটা একটু সস্তা, একটু সস্তা, তাই নিয়ে এসেছি। আর ব্রোকলিতে অনেক গুণ থাকে। সাথে রসুন নিয়ে এসেছি, অল্প অল্প রসুন এনেছি। এর একটাই কারণ হচ্ছে তোমাদের অলরেডি বলেছি যে কিছুদিন পরে ঘুরতে যাব, প্রায় 3-4 দিন 5 দিনের জন্য ঘুরতে যাবো। তো তখন ঘরে সবকিছু পচবে, আমি একা থাকি ঘরে, তো এত কিছু নিয়ে লাভ আছে। আর এই টমেটো, ও হয়ে গেল। ও হ্যাঁ, আর এই বাটারটাও নিয়ে এসেছি, দেশের আমুল বাটার। আসো এবার এটার জন্য যে স্ক্রিন গার্ডগুলো অর্ডার করেছিলাম সেগুলো লাগাই একসাথে। প্রথম ব্যাক ক্যামেরাটা লাগাই। ওকে, একদম পারফেক্ট লেগেছে। ব্যাকের স্ক্রিন গার্ড, ফ্রন্টের স্ক্রিন গার্ড আর ক্যামেরার স্ক্রিন গার্ড সাথে এটা হচ্ছে। এটা আমার খুব দরকার ছিল, এটা খুব দরকার ছিল এই ক্যামেরাটার জন্য।
তো চিকেন আর বানাচ্ছি না, তাই ভাবলাম যে পনিরটা যেহেতু রয়েছে, পনির নিয়ে এসেছি, পনির দিয়ে মটর পনির বানিয়ে ফেলি। মালয়েশিয়া থেকে কালকে হচ্ছে আমার আর আম্বুর এক কমন ফ্রেন্ড আসবে, যে নিরামিষ খায়, তার জন্য বানাতে হবে, তাই একবারে বানিয়ে রাখি, কিছু করার নেই। চিকেনের আইডিয়াটা ক্যান্সেল, তার বদলে এখন বানাবো হচ্ছে মটর পনির। তো এদিকে আমি পনির ভিজিয়ে দিচ্ছি ফ্রোজেন, যেহেতু আমাদের এখানে ফ্রোজেন পনির পাওয়া যায়, তাই একটু ভিজিয়ে না রাখলে নরম হয় না। আর সাথে সাথে ফ্রোজেন তোমার হচ্ছে কি মটর ভিজিয়ে দিচ্ছি, মটর আর লঙ্কা। আর এই যে ব্রোকলিটাকে দেবো কি না দেবো ভাবছি, কেন ব্রোকলি একটু কষকষ হয় আর একটু তেতো তেতো হয়, কেমন লাগবে জানি না। আমি যেহেতু একা খাবো না, আমার বন্ধুরাও খাবে। তো যাই হোক, এটা ততক্ষণে ভিজুক, আর ততক্ষণ চলো ওই ঘরে যাই, গিয়ে সোফাটাকে নিয়ে আসি। একা আনবো না ভাবছি, আম্বাকে বলবো যে আনতে। তো চলো দেখি আগে আমি একা আনতে পারি কিনা। ও কি ঠান্ডা রে বাবা। এই হচ্ছে আমার সোফা, এই ঘরটা আগে ভিডিও বানাতাম যেহেতু, খাটটা রয়েছে। আর হচ্ছে কি তোমার এই লাইটটা নিয়ে যাব, ফটো ফ্রেমগুলো নিয়ে যাব, ফটো ফ্রেম কোথায়, আর এই যে ডেকোরেশনে এটা নিয়ে যাব, এইটাকে নিয়ে যাব, আর আগে সোফাটাকে নিয়ে যাব। একটা অনেক ঝামেলা, ভীষণ জট পাকিয়ে যায়। এবার পনির বানানোর পালা। তো পনিরের জন্য সবার আগে আমি ভেজানো পনিরটাকে ভালো করে ধুয়ে নেব, জল ঝরিয়ে নেব। এই জল ঝরানোর দিকটা রয়েছে, এটাকে ভেজে নেব। তেল দিয়ে একটু নুন দেবো, নুনটা আমি আবার এখানটায় রেখেছি। তেল দিয়ে নুন দেবো। নুন দিলে ছেটে না, এটা তোমরা সবাই জানো না, আমি অনেক দেরিতে জেনেছি ব্যাপারটা, যেহেতু আমি অনেক দেরিতে রান্না করা শিখেছি। হয়ে গেল, ছিটবে পনিরটা যখন তেলের মধ্যে দেবো চাচা চাচা করে ছিটবে। দিয়ে দিচ্ছি।
যতক্ষণ ওটা ভাজা হয় ততক্ষণ এই মটরটাকে জল ঝরিয়ে নিই। তো এরকম গোল্ডেন করে এগুলোকে একটু ভেজে নিলাম। এক বাটি জলের মধ্যে নুন দিয়েছি বেশি করে, প্রায় 2-3 চামচ নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। দিয়ে জলটা হালকা উষ্ণ গরম করে নিলাম এবং এই ভাজা পনিরটাকে এবার এর মধ্যে ট্রান্সফার করে দেবো। তাহলে কি হবে, ওই পনিরটা ভেতরে নুন ঢুকবে এবং পনিরটার ভেতরে হচ্ছে তোমার হলুদটাও ঢুকবে আর টেস্টি হয়। মানতে কি প্রমাণ নাই আরো, গালে চোখে ঠোঁটে তোর আমি এঁকেছি সবচেয়ে দামি। মশলাটাকে কষাতে দিয়ে দিলাম। এইবার যেটা করবো সেটা হচ্ছে যে পনিরটাকে ভিজিয়ে রেখেছি এটাকে একটু জলটাকে পুরো ছেঁকে নেবো। নুনগুলো ঢুকে গেছে এর মধ্যে এতক্ষণে আর নরম হয়ে গেছে, একদম সফট সফট হয়ে গেছে আর হ্যাঁ সুন্দর ভেতরে নুনও হয়ে গেছে। ওটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটা তারপরে দেবো হচ্ছে কি তোমার এই পনির। আমি সব কিছু ভুলে যাচ্ছি, আমার কি ডাক্তার দেখানো উচিত? সব কিছু ভুলে ভুলে যাচ্ছি নামটা। এই দরজাটা দিয়ে দিয়েছি এর কারণ হচ্ছে নাহলে তেলগুলো সমস্ত ওইদিকে চলে যাবে। যদিও চিমনিটা চালানো রয়েছে। ফুটে গেছে আমাদের ঝোল, কিন্তু ঝোলের রংটা একটু যেন কিরকম হয়েছে, হ্যাঁ কেন এরকম হলো আমি বুঝতে পারছি না। মশলাটা মাঝে লেগে গেছে ওর জন্য হলো কি না, ব্রোকলি দিয়েছি বলে ব্রোকলিতে কালারটাকে চেঞ্জ করে দিয়েছে। নাচতে না জানলে উঠোন বেঁকা। যাই হোক, এবার পনিরটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। পনির কি কম হয়ে গেল? अभी पनीर को फुटाने देंगे, फूटेगा फूटेगा, फूट के उसके बाद हम खाएगा।
আমার পনির রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি খাবার। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, জানি না, সত্যি কথাই বলবো, ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আরও ভালো হতে পারতো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে দিও, কেননা আমি রোজ ব্লগ দিই, জাপানে কি করছি, কেমনভাবে কাটাচ্ছি, একটা ব্যাচেলার ছেলের জীবন জাপানে কীভাবে কাটে, অফিস থেকে শুরু করে ঘর, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু আমি ব্লগে তুলে ধরি একদম আনকাট। এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এখনো যারা সাবস্ক্রাইব করোনি। আর thank you, ব্লগটা এই পর্যন্ত।